আসসালামু আলাইকুম। আপনি কি অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন বা আপনার ফিজিক্যাল বিজনেস থেকে আপনি অনলাইনে শিফট করতে চাচ্ছেন, অথবা আপনি ফিজিক্যাল বিজনেস এবং অনলাইন বিজনেস দুইটাকে রাখতে চাচ্ছেন কিন্তু জানেন না কিভাবে শুরু করতে হবে, কোথায় থেকে শুরু করতে হবে বা কি কি জিনিস লাগবে শুরু করতে, এরকম অনেকগুলো অজানা প্রশ্ন আপনার মাথায় ঘুরপাক খাচ্ছে কিন্তু আপনি জানেন না কি করতে হবে, তাহলে আপনি সঠিক জায়গায় আছেন। আমরা ScaleUp Digital agency provide করি all in one business solution. আপনাকে নতুনভাবে বিজনেস শুরু করতে যা কিছু লাগে আমরা সকল কিছু প্রোভাইড করব এবং সকল ক্ষেত্রে আমরা আপনাকে স্টেপ বাই স্টেপ গাইড করব। এছাড়াও আপনি চাইলে যদি আপনার কোনো অজানা প্রশ্ন থেকে থাকে আপনি আমাদের সাথে বিস্তারিত যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে বিজনেস সেট থেকে শুরু করে সকল প্রকার মার্কেটিং, যেমন social media marketing, Facebook marketing, Instagram marketing, YouTube marketing, TikTok marketing থেকে শুরু করে সকল প্রকার মার্কেটিং সার্ভিস আমরা প্রফেশনাল এক্সপার্টদের দ্বারা প্রোভাইড করে থাকি। আপনার যদি আরো অজানা কোনো প্রশ্ন থাকে, জানতে আমার জানতে চান, তাহলে আপনি আমার স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করুন।